আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাধারণ জনগণ, ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব যারা বাংলাদেশকে ধারণ করেন। যুদ্ধের দামা বাইজা গেছে, দামাকা বাইজা গেছে। এই বাংলার মাটিকে রক্ষা করতে হলে আপনি, আমি, আমরা যারা সত্যিকারে বাংলাদেশকে ধারণ করি তারা রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে, ঐক্য হতে হবে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে অলরেডি একটা ভিডিও দেখতেছেন। অলরেডি বাংলাদেশের ভিতরে বহির্বিশ্বের শক্তি আর রাখাইন রাজ্যের তারা অলরেডি আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ছে। তারা ঘাঁটি তৈরি করার প্রস্তুতি তাদের চলতেছে। বাংলাদেশের ভিতরে তারা এখন অবস্থান করতেছে। এই বাংলার মাটিকে আর রক্ষা করা সম্ভব হবে না যদি আপনি, আমি, আমরা যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসি তারা যদি রুখে না দাঁড়ান, গর্জে না ওঠেন, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ না করেন। আমাদের ডক্টর সুদি ইউনুস ওরফে রাজাকার, তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলছেন। মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য একের পর এক ধোকা দিচ্ছে, সেটা আপনারা ইতিমধ্যে প্রত্যেকটা ধোকাতে আপনারা অংশগ্রহণ করছেন। এবারও যদি আপনারা সেটা তার কথা বিশ্বাস করে যদি আপনারা বসে থাকেন, তাহলে আপনাদের বাংলাদেশে আপনি নাগরিকত্ব থাকবে দূরের কথা, বাংলাদেশ থাকবে কিনা সেটা নিয়ে আপনি চিন্তা করেন। তিনি বাংলাদেশের ভিতরে রাখাইন রাজ্যের তাদেরকে সন্ত্রাসী বাহিনী যারা বহির্বিশ্বের অস্ত্র সহ তারা এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে অবস্থান করতেছেন, তাদেরকে করিডোর খুলে দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন এবং কি তারা অবস্থান করতেছেন। আপনারা স্ক্রিন অলরেডি ভিডিওটা দেখতেছেন। বহির্বিশ্বের শক্তিকে বাংলাদেশে ঘাঁটি করে দেওয়ার জন্য তারা সুযোগ করে দিয়েছেন। অপরদিকে আপনাকে বলতেছে আমরা সবাই বাংলাদেশের সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মানে তিনি এখনো ভাবতেছেন বাংলাদেশের সাধারণ জনগণ এখনো বোকা আছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, রাজাকার বংশের সন্তানরা যারা আছেন, তারা এখনো ভাবতেছেন বাংলাদেশের মানুষ মনে হয় এখনো বোকা আছে। পাঁচই আগস্টের পূর্বে যেমন মানুষদেরকে আবেগের জায়গা থেকে মানুষদেরকে ব্যবহার করা হয়েছে, মানে বাংলাদেশের মানুষদেরকে একের পর এক ধোকা দিবে আর বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে। ইতিমধ্যে যারা বাংলাদেশের সচেতন যারা আছেন, যারা বোঝেন, অলরেডি বুঝে গেছেন পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত। পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবারই বলছিলেন এই বাংলাদেশকে ব্যবহার করার জন্য বহির্বিশ্বের অনেক ঘাঁটি করার জন্য চেষ্টা করছিলেন। নেত্রী মাথা নত করে নাই, দীর্ঘ পনেরো বছর বহির্বিশ্বের শক্তির সাথে মোকাবেলা করে ক্ষমতায় ছিলেন। পরবর্তীতে আমাদের বাংলাদেশের জাতিরা যারা টাকার বিনিময়ে জুলাই আগস্টের সময় আন্দোলন করছিলেন, রাজপথে নেমে আসছিলেন, বিভিন্ন মানুষদেরকে গুজব ছড়িয়ে বিভিন্ন মানুষদেরকে হত্যা, সাধারণ জনগণ থেকে শুরু করা পুলিশ থেকে শুরু করা সকল পেশার মানুষদেরকে মধ্য দিয়ে তাদেরকে হত্যা করার পরবর্তীতে পাঁচই আগস্ট ঘটে। তখন আপনারা বিশ্বাস করছিলেন একচাটিয়া। এখন তো আপনারা জানতেছেন, শুনতেছেন, দেখতেছেন। এরপরও যদি বসে থাকেন ঘরে, রাজপথে নেমে না আসেন, আর যে সকল সুশীল সমাজ যারা আছে চুপ হয়ে আছে, আবার কিছু আছে মুখ খুলতেছে, তারা পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলতেছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। অলরেডি তারা ঢুকে গেছে বাংলাদেশের ভিতরে। মনে রাখবেন, এই বাংলাদেশে আমেরিকা রাশিয়ার দুইটা দলে প্রবেশ করবে। যদি এই ঘটনা ঘটে, অলরেডি তো শুরু হয়ে গেছে, পাশাপাশি তো এনডিএ থাকবে। তো বাংলাদেশের অস্তিত্ব নিয়ে এখন চিন্তিত। এই বাংলাদেশ হবে ইউক্রেনের মতো। আপনারা ইতিমধ্যে জানেন, ইউক্রেনের অলরেডি ফিফটি পার্সেন্ট খনিজ সম্পদ এখন থেকে আমেরিকা নিয়ে যাবে। আফগানিস্তানের মতো হবে বাংলাদেশ, ইরান ইরাকের মতো হবে, ফিলিস্তিনের মতো হবে। কারণ আমরা বহির্বিশ্বের শক্তিকে প্রাধান্য দিচ্ছি। আমরা বাংলাদেশকে ভালোবাসি না, আমরা টাকার কাছে বিক্রি হয়ে গেছি। কিছু স্বার্থ লোভী লোকরা ইতিমধ্যে আপনারা জানেন, আমেরিকা থেকে আসার সেই ডলারগুলো তারা নিজেরা ভাগাভাগি করে নিয়েছেন, কিছু নর্তকীদেরকে ব্যবহার করছেন, মানুষদেরকে আকর্ষণ করছেন, আর পাঁচই আগস্ট ঘটাইছেন, আর একের পর এক এই বাংলাদেশকে ধ্বংস করতেছেন। এখনো সময় আছে, আপনাদের জায়গা থেকে আপনারা রুখে দাঁড়ান। আপনাদের ভুল যারা পাঁচই আগস্টের পূর্বে করছেন, ভুল শুধরানোর সুযোগ কিন্তু এখনই। যদি সেটা এই সুযোগটা যদি ব্যবহার না করেন, তাহলে আমরা ধরে নিব আপনারা সরাসরি পাকিস্তানি পন্থী, পাকিস্তানকে ধারণ করেন বলেই পাঁচই আগস্ট সময় আন্দোলনে নামছেন। তখন তো আপনারা দেশপ্রেম হিসেবে মুখে বলছেন, অন্তরে ধারণ করেন নাই। এখানে সবাইকে বলতেছি না, যারা ভুল করে তখন পাঁচই আগস্টের পূর্বে জুলাই সময় নামছেন রাজপথে, এখন আপনাদের সময়, এখন তো আপনারা সব কিছু জানেন, শোনেন, দেখছেন। এখন যদি আপনারা সেটা শুধরানোর সুযোগটা যদি আপনারা হাতছাড়া করেন, তাহলে আমরা ধরে নেব আপনারা তখন জেনে শুনে পাঁচই আগস্টে ঘটাইছেন, বহির্বিশ্বের শক্তিকে সুযোগ করে দিয়েছেন, আর ওই টাকার অংশটা আপনিও বাগ পাইছেন। যে সকল মেধাবীরা তখন অনলাইনে সোচ্চার ছিল, এখন তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। নতুন করে আমাদের কিছু পতিতালয়ের কিছু লোক অংশগ্রহণ করছে, বর্তমান নতুন নতুন মুখ দেখা যাচ্ছে, তাদেরকে টাকা দিয়ে ব্যবহার করা হচ্ছে। এদেরকে চিহ্নিত করুন, যার যার এলাকায় তাদেরকে চিহ্নিত করুন। ভবিষ্যতে বিজয়ের পরবর্তীতে কি করবেন এটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, ঐক্য হন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশকে রক্ষা করে জয় বাংলার সৈনিকেরা ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।